আজকে এসবিটি কমিউনিকেশনের যারা কাস্টমার্স আছেন, যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ ভিভোর পক্ষ থেকে যে আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেছেন, এত সাপোর্ট করেছেন যে আমরা আগস্ট মাসে আমরা ওয়ান সিআর ভিভোর ব্যবসা করেছি, এক কোটি টাকার ভিভোর ব্যবসা করেছি। এবং এটা আপনাদের যদি সাপোর্ট না থাকতো আমরা পারতাম না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার জন্য ভিভো থেকে এসে আমাদের একটা কেক কাটা, আমাদেরকে একটা উৎসাহ করার জন্য একটা কেক কাটছি এবং এই কেকের ভাগিদার কিন্তু আপনারাই, আপনারা ছাড়া কিন্তু কিন্তু এটা অসম্ভব। তো আপনারা যেভাবে আমাদের পাশে থাকছেন, যেভাবে পাশে আমাদের কাছে দাঁড়াচ্ছেন, যেভাবে আমাদেরকে সাহায্য করছেন, এইভাবেই করুন, তাহলে আমরা আরও বড় হতে পারি, সেটা আপনাদের কাছে অনুরোধ করছি। এবং আপনারা এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
প্লাসের ডানাটা কেটে দিলাম, মানে প্লাস হয়ে যাবে। বাহ।
It goes like, I never thought I'd find it. A love that feels so perfect. I can't even word it. Yeah, you make me lift up from the ground. I believe that we are more. All the world is looking for. Show them all we got it. Never look back.